সোমবার রাতে গোপন সূত্রে খবর পেয়ে রানীতলা থানার পুলিশ দুই ব্যক্তিকে আটক করে তাদের কাছ থেকে উদ্ধার করে 312 গ্রাম হেরোইন। পুলিশ সূত্রে জানা গেছে, মুর্শিদাবাদ পুলিশ জেলার ভগবানগোলা এলাকার এসডিপিও উত্তম গড়াই ও রানীতলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক খুরশিদ আলম সহ পুলিশের একটি দল রানীতলা থানার অন্তর্গত সুপারভাটা মোড় এলাকায় সাইকেলে সওয়ার দুই ব্যক্তিকে দাঁড় করিয়ে তল্লাশি চালাতেই তাদের কাছ থেকে উদ্ধার হয় 312 গ্রাম হেরোইন। ঘটনায় গ্রেপ্তার হওয়া দুই ব্যক্তিকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। পুলিশ সূত্রে আরও জানা গেছে, হেরোইন সহ ধৃতদের নাম আজিজুল শেখ ও আজাবুল শেখ। ধৃতদের মধ্যে একজনের বাড়ি ইসলামপুর থানার বলিহারপুর গ্রামে এবং অন্যজনের বাড়ি ইসলামপুর থানার রঘুনাথপুর গ্রামে। তাদেরকে আজ লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়েছে। উদ্ধার হওয়া হেরোইন পাচার কাজে আর কে বা কারা জড়িত রয়েছে তা তদন্ত করে দেখছে রানীনগর থানার পুলিশ।